আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে welcome করছি আয়ান কালেকশনের পক্ষ থেকে আরেকটা নতুন একটা ভিডিওতে। খুবই ক্যাটালগের লোনের খুবই ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসছি আজকে। ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, পুরোটা আপনার খুবই চমৎকার একটা কালেকশন নিয়ে আসছি লোনের ভিতরে। ওড়নাটা সম্পূর্ণ ফুল ক্যাটালগ কাজ করা থাকবে। যারা এটা পারচেস করতে যাচ্ছেন আমাদের দুইটা নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। এটা হলো ফার্স্ট অফ অল কালারটা খুবই সুন্দর, গলার নেক ট্রেনিংটা জাস্ট এই গরমে খুবই একটা কটন ফেব্রিক্সের একটা ভালো একটা মান নেবেন। এই লোনের ফেব্রিক্সের ডিজাইনটা খুবই চমৎকার হবে। আর নিচের লোয়ার পোর্শনের ফুলের ডিজাইনগুলো দেখেন, জাস্ট আমেজিং, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ফ্রি সাইজের কাপড় থাকবে, যে কোনো গ্রোথের মানুষই এটা ইউজ করতে পারেন। ব্যাক পোর্শনটা খুবই চমৎকার থাকবে, সামনে পিছে যে প্রিন্টগুলো থাকবে সেম, হাতার স্লিভের ডিজাইনগুলো থাকবে সম্পূর্ণ আলাদা, যে যেভাবে চান ওইভাবে এটা মেক করে নিতে পারবেন। ফুল হাতা থ্রি কোয়ার্টার হাতা মানে করতে পারবেন। এটা হলো হাতার ডিজাইনটা জাস্ট অনেক সুন্দর, স্লিভটা চমৎকার, ফুল হাতা থ্রি কোয়ার্টার বানিয়ে নিতে পারবেন। ওড়নাটা জাস্ট অনেক সুন্দর, দেখেন প্রতিটা ফুলের ডিজাইন কালার কম্বিনেশনটা জাস্ট অনেক সুন্দর। যারা নামাজি ওড়না নেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন। ফেব্রিক্সটা দেখেন জাস্ট পুরোটা সুতোর কাজ করা, ওড়নার ফেব্রিক্সগুলো জাস্ট সুন্দর হবে। সালোয়ারটা থাকবে সাথে এক কালারের ভিতর, জাস্ট অনেক সুন্দর। এটা হলো মিষ্টি কালারের উপরে একই প্যাটার্ন একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ পেয়ে যাবেন এই ডিজাইনটার ভিতরে আপনারা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, আমরা দ্রুত আপনার অর্ডারটা কনফার্ম করেন। এটা থাকবে নিচনের প্যানেলের ফুলের ডিজাইনটা অনেক সুন্দর, দেখেন নিচনের একটা ব্যাক পোর্শনটা থাকবে, ব্যাক পোর্শনের ফুলের কম্বিনেশনটা জাস্ট আমেজিং, মাশাআল্লাহ খুবই চমৎকার হবে। আর এটা হলো নিচনের লোয়ার পোর্শনটা থাকবে, একটা হাতার ক্লিপ পেয়ে যাচ্ছেন আপনারা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যে যেভাবে চান ওইভাবে মেক করবেন। ওনার ফেব্রিক্সটা প্রতিটাতেই সম্পূর্ণ আপনার সুতোর কাজ করার ভিতরে পেয়ে যাবেন। ওড়নাটা একটু ডিফারেন্ট করা হয়েছে, সম্পূর্ণ ওড়নাটা একটু গর্জিয়াস থাকবে। ওনারা সম্পূর্ণ থাকবে আজকে 5 হাতের ভিতরে। আজকের মতন আপনারা আমরা এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।